কার্যকরী কিভাবে কি করবেন করেন পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহজ আমার উচিত থাকবে সেখানে আমার উচিত যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে এখন চালিয়ে গেলে হ্যাঁ শুনেন না খালি বিষয় বিষয় করলে তো হবে না চলতেছে তো পঞ্চাশ বছর একই ভাবে ছাঁদাবাসি বন্ধ তো করতে না কেউ বন্ধ করতে করতে পারে কেন দেখেন না এই এইটা কমিটি করে ব্যবস্থা নেন ওসিকে রাখেন গণ্যমান্য ব্যক্তিদেরকে রাখেন রাখে এই চাঁদাবাজি বন্ধ হতেই হবে এটা হতেই হবে আপনারা মিটিং করবেন আপনারাও আগে একটা কেন্দ্রীয় কমিটি করে মিটিং করেন মিটিং করে সমস্ত লোকালে আবার লোকাল কমিটি করেন লোকাল কমিটি করে কেন্দ্রের কমিটি থেকে ও লোকাল কমিটিকে গাইড করেন যে এই লোক নিয়ে আমরা ইয়ে করলাম কমিটি পুলিশ থাকবে সেখানে থাকে আপনারা যারা চাঁদাবাজি করে ওদেরকে বলেন খবরদার এই কাম করতে যাব না তারা যদি আপনারা কমিটি করেন প্রতিরোধ প্রতিরোধ করার জন্য ওসি থাকলে অটোমেটিক দেখবেন খালি আমার এখানে বক্তে দিয়ে দিয়ে চলে গেলাম কিছুই হবে না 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 আমরা সেটা করি না সেটা আমি কোরিয়ান কি না সেটা এই কাজটা আপনারা এইভাবে আগায় নেন আবার দেখেন সরসের মধ্যে বুদ্ধিটা ঢুকে যায় কালেকশন এটা সেটার সাথে অনেকগুলো প্রতিষ্ঠান অনেকগুলো গ্রুপ অফ থেকে যায় লোকাল হ্যাঁ

আপনার জনগণের পাশে থাকেন জনগণ